হ্যালো বন্ধুরা, আবারও আমি চলে এলাম তোমাদের কাছে একটা রান্নার রেসিপি নিয়ে। থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো আমি কীরকম ধরনের রেসিপি দিতে চাইছি। তো আগে বন্ধুরা বলো, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। আজকে করবো চাল কুমড়ো লঙ্কা সর্ষে দিয়ে বড়া, সুন্দর একটা রেসিপি। দেখো আমার মাকে আমি চাল কুমড়োটাকে কাটতে দিয়েছি, চাল কুমড়োটা এখন কাটছে। তবে শীতের যাদের সর্দি টর্দি হয়েছে না বন্ধুরা, এই যে চাল কুমড়োর বড়াটা খেলে মানে সর্দিটা অটোমেটিক দূর হয়ে যাবে। আর যাদের সর্দি বসে গেছে মানে অটোমেটিক তরল হয়ে যাবে, নাক আর আঁটবে না। তো বন্ধুরা আর দেরি না করে এই রেসিপিটা ফুল প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, দেখবে অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। দেখো চাল কুমড়োটাকে ঠিক এই রকমভাবে কাটতে হবে, কেন কি যখন মশলাটা দেবে তখন পুরটা যাতে লাগে। এই দেখো এদিকে কিন্তু মনা পড়াশোনা করছে আমার পাশে, আমি বসিয়ে রেখে ওকে পড়াশোনা করাচ্ছি, কারণ আমার তো পড়ানোর টাইমই নেই। এই দেখো আমি কিন্তু নুন হলুদ দিয়ে চাল কুমড়োটাকে ভাপিয়ে নিলাম জলের মধ্যে। তোমরা কিন্তু হালকা পরিমাণে এটা ভাপাবে, বেশি ভাপাবে সেদ্ধ করবে না, হালকা পরিমাণেই করবে তোমরা। দেখো একটা একটা করে আমি সব তুলে নিলাম। এ দেখো শিলের মধ্যে দিয়ে দিলাম লঙ্কা, কাঁচা লঙ্কা, কালো সর্ষে। এটাকে এখন বাটনা করে নেব। তো আমাদের মিক্সার গ্রাইন্ডার নেই, তার জন্য আমি মিক্স করতে পারছি না। তোমাদের কারো কাছে মিক্সার গ্রাইন্ডার থাকলে তোমরা মিক্সার গ্রাইন্ডারে এটা করে নিতে পারো। দেখো আমার প্রায় কমপ্লিট। এবার এটাকে আমি এক জায়গায় জড়ো করে এতে নুন হলুদ তেল দিয়ে মাখিয়ে চাল কুমড়োর মধ্যে আমি একটা একটা চাল কুমড়োর মধ্যে আমি এটাকে লাগাবো। ঠিক কীভাবে লাগাই দেখো তোমরা বন্ধুরা। দেখো চাল কুমড়োর বড়াটাতে এইভাবে ঠিক লাগাতে হবে। তাতে কি চাল কুমড়োটার এমনভাবে লাগাতে হবে বন্ধুরা, ভাজার সময় যেন পুরোটা না বেরিয়ে যায়। অনেকে কী করে ভালো করে না লাগাতে পারলে এটা অনেকটা পরিমাণে বেড়ে যায়, বেরিয়ে পড়ে। তো আমি একটু ভালোভাবে এইভাবে লাগিয়ে দেবে, দিয়ে মুখটাকে একটু চেপে দেবে, তাহলে কি যখন ভাজবে না তখন এটা আর বেরোবে না। বেরোলেও কিছুটা পরিমাণ একটু একটু বেরোবে, কিন্তু পুরোটা বেরোবে না। দেখো আমি প্রত্যেকটাতে এরকম করে সাজিয়ে নিচ্ছি। দেখো আমার পুরো সব সাজানো কমপ্লিট। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। কড়াইটাতে একটু গরম করতে লাগবে 5টা মিনিট। আমি কড়াইটাকে গরম করে নেব। দেখো গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সলনি অয়েল। তো তেলটাকে একটু খুন্তি দিয়ে চারিদিকে নেড়ে দেব, কারণ কি কড়া চারিপাশগুলো একটু তেল ছিটা না লাগলে পুড়ে যেতে পারে। তার জন্য আমি তেলটা দিয়ে একটু অয়েলি অয়েলি ভাবটা করে নিলাম কড়ার মধ্যে। তো এবারে আমি একে একে করে ওই বড়াগুলো যে করে রেখেছিলাম সেইগুলোকে একটা একটা করে আমি দিয়ে দেবো। দেখো আমি দিয়ে দিচ্ছি, একটা একটা করে সব দিয়ে দেবো।
দেখো আমি প্রায় একটা একটা করে দিচ্ছি, তোমরা চাইলে দুটো করে করতে পারো, কি ধরো তিনটে করে করতে পারো, যে যেরকমভাবে মানে উল্টাতে পারবে সেইভাবে সে সেরকমভাবে দেবে। দেখো আমার এই পাশটা হয়ে গেছে, তাই জন্য আমি এক পাশ করে আবার উল্টে দিচ্ছি যাতে ওই পাশটা ঠিকঠাক হয়ে যায়। দেখো আমি কিন্তু এবারে উল্টে নিচ্ছি একটা একটা করে। তো বন্ধুরা এই রেসিপিটা গরম ভাতের সাথে খাবে, একটু ঝাঁঝ লাগবে কিন্তু খেতে অসাধারণ। তোমরা যদি বাড়িতে না তৈরি করো, এক্ষুনি এই রেসিপিটা দেখে তৈরি করে নাও, দেখবে খেতে অসাধারণ লাগবে। এদিকে মা বলছে তুই কী করছিস? আমি বলছি আমি কিছুই করছি না, একটা রান্নার রেসিপি বন্ধুদের আমি দেখাচ্ছি। দেখো আমার চাল কুমড়ার বড়াটা রেডি। এখন আমি প্লেটে এটা তুলে নিচ্ছি। তবে এটা গরম গরম খেলে খুব টেস্ট লাগবে। দেখো আমার এটা রেডি। দেখো কত সুন্দর ফ্লেভার এসছে, এটা খেতে বন্ধুরা দারুণ লাগবে। দেখো আমি গরম ভাত নিয়ে নিয়েছি, চাল কুমড়োর বড়া নিয়ে নিয়েছি। এবার দেখো আমি খেয়ে দেখছি কেমন হয়েছে খেতে। খেতে অসাধারণ লাগবে, কিন্তু একটু ঝাঁঝ লাগবে এটা। ওয়াও, খুব সুন্দর, দারুণ। দেখো এবারে মনাকে বলছে আমাকে একটু দাও। দেখো মনাকে দিয়ে দিয়েছি, মনা এখন মাখিয়ে খাচ্ছে। মনা খেয়ে বলছে খুব ভালো হয়েছে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কে কোথা